এই পোড়া লাগা জিনিসটা একদম মাঝামাঝির ঝামেলা ছাড়াই আমি পরিষ্কার করে নিয়েছি। তো অনেকেই গতকালকে বলেছেন যে এটা ভিজিয়ে রাখলে হবে, গরম পানিতে একটু জাল দিলে হবে। হবে হয়তো অনেক কষ্ট করতে হবে, ডলাডলি করতে হবে, মাজতে হবে। তবে আমার শরীরে এত জোর নেই যে এটা আমি মাঝামাঝি করব। তো আমি বিগত সাত আট বছর আমি একটা পদ্ধতি ইউজ করি পোড়া গেলে। তো নিশ্চিন্তে পোড়া গেলে আমি কোনো টেনশন করি না। আমি এভাবেই এই টেকনিক খাটিয়ে পোড়া দাগটা উঠায় ফেলতে পারি। তো এটা দুধের সরটা আমি উপর থেকে তুলে নিচ্ছি, এটা আমি খেয়ে ফেলবো। তো এটা নষ্ট করে তো লাভ নেই। তো এটা খেতে বেশ ভালো লাগে, অনেক মজা লাগে। তো এটা আমি কুড়িয়ে কুড়িয়ে নিচ্ছিলাম, তো নিয়ে খেয়ে ফেলছিলাম। আর আমার আমি মূলত এক হাতে কাজ করব। আমার বা হাতটা ভাঙা, কিছুদিন আগে শপিং করতে গিয়ে ব্যথা পাইছি, তো এখনও ব্যথা যায়নি। তো বা হাতে আমি মোবাইল ধরে আছি আর ডান হাতে কাজ করব, মূলত এক হাতে এই কাজটা করব। তো এটার মধ্যে আমি প্রায় তিন চামচের একটু বেশি ডিটারজেন্ট পাউডার দিয়েছি, যেটা দিয়ে কাপড় ধোয়া হয়, আর আধা ঘন্টা জাল দিব। তো এটা জাল দিতে দিতে এটার ভিতরের যে পোড়া দাগটা আস্তে আস্তে উঠে যাবে। ইভেন এটার মধ্যে যত ধরনের কালো জিনিস আছে, পোড়া কালো, এই এই পানিটার মধ্যে দিয়ে দিলে পরিষ্কার হয়ে যাবে। তো এই যে আমি এক হাতে চামিচ দিয়ে আলতো হাতে এই পোড়া জিনিসটা তুলে ফেলতেছি, একদমই এটা উঠে গেছে, কোনো কষ্টই করতে হয় নাই। আর এটা ভিজিয়ে রাখলে, এক মাস ভিজিয়ে রাখলেও আমার মনে হয় না উঠতো। তো এই যে আমি হাত দিয়ে আস্তে আস্তে এটা ডলা দিচ্ছি, এক হাতে ডলতেছি আর আমার বা হাতে হচ্ছে মোবাইল। এই এক হাত দিয়েই আস্তে আস্তে এই কাজটা আমি করে ফেলতেছি। তো এই যে খুব সহজেই এটা উঠে গেল, কোনো কষ্ট করতেই হয় নাই, একেবারে কোনো কষ্ট করতে হয় নাই। যত ধরনের মানে যত পোড়া লাগুক, এভাবে আধা ঘন্টা ডিটারজেন্ট দিয়ে জাল দিলেই এটা উঠে যাবে, কোনো কষ্ট করতে হবে না। তো এই টেকনিকটা খুবই সহজ। ইভেন আমার এটা কষ্ট করে এত বেশি ডলতেও হয় নাই, কোনো জোর দিতে হয় নাই। যে খুব খুব সুন্দর পরিষ্কার হয়ে গেছে, ঝকঝকা তকতকা হয়ে গেছে। তো এর থেকে পরিষ্কার আর কিভাবে হবে? আর এটাতে তো কোনো কষ্টই করতে হয় নাই। এই যে সুন্দরভাবে আমি এটা পরিষ্কার করে ফেলছি। গতকালকে অনেকেই কমেন্ট করছেন যে এটা ভিজিয়ে রাখতে হবে, তারপর একটু গরম পানি দিয়ে রাখলে হবে। ওইভাবে অনেক কষ্ট করতে হয় আর মাজতে হয়, একটু জোর দিয়ে মাজতে হয়। তো এইভাবেই আমি করি, অনেক সুন্দর পরিষ্কার হয়।